বন্ধুরা, জাপান এত ভয়ঙ্কর পরিস্থিতির মোকাবিলা করে, কিন্তু কখনো কি আপনি ভেবে দেখেছেন কেন জাপান পড়ে যাওয়ার পরও বারবার ঘুরে দাঁড়ায়? কি এমন আছে জাপানের মধ্যে যে তারা সব দিক দিয়ে পারদর্শী? আসুন এই ভিডিওটিতে জাপান সম্পর্কে অজানা কিছু তথ্য ও রহস্য জানা যাক, যাতে আপনিও এই ট্রিকগুলি নিজের জীবনে অ্যাপ্লাই করে এগিয়ে যেতে পারেন। চলুন তাহলে শুরু করা যাক। বন্ধুরা, জাপানের অর্থনীতি একটি উচ্চ বিকশিত উন্নত সামাজিক বাজার অর্থনীতি, যাকে প্রায়শই পূর্ব এশিয়ার মডেল হিসেবে উল্লেখ করা হয়। জাপান বিশ্বের চতুর্থ বৃহত্তম অর্থনীতি। জাপান বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অটোমোবাইল উৎপাদনকারী দেশ এবং এই দেশটি প্রায়শই বিশ্বের সবচেয়ে উদ্ভাবনী দেশগুলির মধ্যে স্থান পায়, যা বিশ্বব্যাপী পেটেন্ট ফাইলিংয়ের বিভিন্ন পদক্ষেপের নেতৃত্ব দেয়। চীন এবং দক্ষিণ কোরিয়া থেকে ক্রমবর্ধমান প্রতিযোগিতার সম্মুখীন জাপান উৎপাদন বর্তমানে প্রাথমিকভাবে উচ্চ প্রযুক্তিগত এবং নির্ভুল পণ্যগুলির উপর ফোকাস করে। ইন্টিগ্রেটেড সার্কিট, হাইব্রিড যানবাহন এবং রোবোটিক্স কান্ত ছাড়াও কানসাই অঞ্চলটি জাপানের অর্থনীতির অন্যতম প্রধান শিল্প ক্লাস্টার এবং উৎপাদন কেন্দ্র। জাপান বিশ্বের বৃহত্তম ঋণদাতা দেশ। জাপান সাধারণত বার্ষিক বাণিজ্য উদ্ধৃত চালায় এবং একটি উল্লেখযোগ্য নেট আন্তর্জাতিক বিনিয়োগ উদ্যত রয়েছে। জাপানে বিশ্বের তৃতীয় বৃহত্তম আর্থিক সম্পদ রয়েছে, যার মূল্য 12 ট্রিলিয়ন ডলার বা 2020 সালের মোট বৈশ্বিক জিডিপির 8.6। একটু 19 শতকের দিকে ফিরে যাই। 1991 সালে জাপানি সরকারের সম্পদ মূল্যবৃদ্ধির পতনের ফলে হারানোর দশক নামে পরিচিত একটি অর্থনৈতিক স্থবিরতার সময়কালের দিকে পরিচালিত হয়, যা কখনো কখনো হারানো 20 বছর বা তার বেশি পর্যন্ত প্রসারিত হয়। 1995 থেকে 2007 সাল পর্যন্ত জিডিপি নামমাত্র পদে 5.33 ট্রিলিয়ন থেকে 5.4 ট্রিলিয়নে নেমে এসেছে। 2000-এর দশকের গোড়ার দিকে থেকে ব্যাংক অব জাপান পরিমাণগত সহজীকরণের একটি অভিনব নীতির মাধ্যমে অর্থনৈতিক প্রবৃদ্ধি উৎসাহিত করতে শুরু করে। জাতীয় সংকটের প্রতিক্রিয়ায় জাপানের ঋণের মাত্রা বাড়তে থাকে, যেমন 2008 সালে গ্রেট রিসেশন, গ্রেট ইস্ট জাপানের ভূমিকম্প এবং সুনামি, এবং পরবর্তীতে 2011 সালের মার্চ মাসে ফুকুশিমা পারমাণবিক বিপর্যয় এবং 2020 সালের জানুয়ারিতে কোভিড-19-এর মহামারী। আসলে 1960 সালের পরের তিন দশকের অর্থনীতি উন্নয়নে দ্রুত অর্থনৈতিক প্রবৃদ্ধি ঘটে, যাকে জাপানি যুদ্ধ পরবর্তী অর্থনৈতিক অলৌকিক ঘটনাও বলা হয়। 1960-এর দশকে 10%, 1970-এ 5% এবং 1980-এর দশকে 4% গড় বৃদ্ধির হার সহ অর্থনীতি, বাণিজ্য ও শিল্প মন্ত্রকে নির্দেশিকা অনুসারে জাপান বিশ্বের দ্বিতীয় বৃহত্তম হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করতে এবং বজায় রাখতে সক্ষম হয়েছিল।
শ্রম উৎপাদনশীলতায় জাপান অন্যান্য উন্নত দেশ থেকে পিছিয়ে। 1970 থেকে 2018 সাল পর্যন্ত জাপান ধারাবাহিকভাবে G7-এ সর্বনিম্ন শ্রম উৎপাদনশীলতা পেয়ে 2020 সালের জাপান OECD দেশগুলির মধ্যে শ্রম উৎপাদনশীলতায় 23তম স্থানে রয়েছে। জাপানি অর্থনীতি একটি বিশেষত্ব হলো বহুদিন ধরে প্রতিষ্ঠিত ব্যবসা। 2018 সালে জাপান বিশ্ব ব্যাংকের লজিস্টিক পারফরমেন্স ইন্ডেক্স সামগ্রিকভাবে পঞ্চম স্থান অধিকার করে। 2005 সালে জাপানের অর্ধেক শক্তি পেট্রোলিয়াম থেকে, পঞ্চমাংশ কয়লা থেকে এবং 14% প্রাকৃতিক গ্যাস থেকে উৎপাদিত হয়েছিল। সড়কে জাপানের ব্যয় অনেক বেশি বলে বিবেচিত হয়েছে। 1.2 মিলিয়ন কিলোমিটার পাকা রাস্তা পরিবহনের অন্যতম প্রধান মাধ্যম। জাপানে বাম হাত ট্রাফিক রয়েছে। রেল পরিবহন জাপানে পরিবহনের একটি প্রধান মাধ্যম। কয়েক ডজন জাপানি রেলওয়ে কোম্পানি আঞ্চলিকভাবে এবং স্থানীয় যাত্রী পরিবহন বাজার প্রতিযোগিতা করে। উদাহরণস্বরূপ 6 যাত্রী JR enterprise, Kintetsu railway, Seibu railway এবং কিও কর্পোরেশন। জাপান বিশ্বের একটি ছোট দেশের লিস্টে পড়ে, কিন্তু এত ভূমিকম্প, সুনামি, এই তো 2 জানুয়ারি জাপানের এয়ারলাইন ভয়াবহ পরিস্থিতি জাপানে অনেক ক্ষয়ক্ষতি করেছে, কিন্তু তার সত্ত্বেও জাপান বারবার বাউন্স ব্যাক করে এতবার ভেঙে পড়ার পরেও। এর কারণ জাপানের education সিস্টেম। কারণ জাপানের স্কুলে ছোট বাচ্চাদের এমনভাবে গড়ে তোলা হয় যে তাদের শেখানো হয় এন্ড মানে এফোর নেভার ডাইস বলতে কিছু হয় না। তাদের শেখানো হয় কিভাবে বারবার ভেঙে পড়ার পরেও উঠে দাঁড়াতে হয়। আর এই জন্য জাপান অ্যাডভান্স লেভেলের দিকে পরিচালিত হচ্ছে দিন দিন।